ভাইয়া।
কি হলো?
দোকানে যাচ্ছি, 10 টাকা ভ্যান ভাড়া দাও।
ভাই 5টা টাকা আছে নে, আর অর্ধেক পথ হেঁটে যাবি।
আচ্ছা ঠিক আছে। আরে
হয় একটা ভাঙড়ি সাইকেল আছে, বেচে দেবো।
কি মানান সাইকেল। আঙ্কেল আমাকে একটু এই সাইকেলটা চালাতে দেবেন?
কর্ম করে খাও বাবা, ভিক্ষা করো না।
আমি কি ভিক্ষে চাচ্ছি আঙ্কেল?
আবার মুখি মুখি তর্ক করে, টাকা দিয়ে সাইকেল কিনে তারপর চালাগা যা। চোর চুট্টার কথা কোয়া যায় না, সাইকেলটা সরায় রাখি। আরে এটা তো ওই ছেলেটার দোকান। এই দুটো সিঙ্গারা দাও তো।
এই নিন।
আরে আল্লাহ, এটা কি হলো?
কি হলো আঙ্কেল?
মনে হয় ওয়ালেটটা বাড়ি রেখে এসেছি, তুমি খাবারগুলো রেখে দাও।
না না আঙ্কেল, সমস্যা নেই, এগুলো রেখে দিন। আপনি তো আমাদের প্রতিবেশী, পরে এসে দিয়ে দিয়ে নেন।
ভাই তুই যা বাড়িতে পরে গা, দোকানে মোকানে থাকার দরকার নেই।
ঠিক আছে ভাইয়া।
এই ছেলে।
জি আঙ্কেল।
তখন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য আমি দুঃখিত, আমাকে মাফ করে দিও।
আঙ্কেল আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এই জন্যই আমি খুব খুশি।
আরেকটা কথা, তুমি এই সাইকেলটা রেখে দাও, এটা তোমার।
সত্যি বলছেন?
হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল।
বন্ধুরা, আব্দুল আওয়ালকে কারা কারা ভালোবাসো ভিডিওতে 20,000 লাইক করে দাও।